শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছর জুড়ে মহিলাদের সংসারের প্রত্যেকটা খুঁটিনাটি কাজ গুছিয়ে করতে হয় আর প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতেও হয়। তো সমস্ত জিনিস গুছিয়ে করতে গেলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তো ফলো করতেই হবে। সেই রকম কিছু অসাধারণ আইডিয়া আজকের ভিডিওতে রেখেছি, প্রত্যেকটা আইডিয়া ভীষণ উপকারী। চলো দেখে নিই আজকের প্রথম টিপস কি আছে। বন্ধুরা, কাঁচা লঙ্কা আবা কাটা সবজি আমরা প্রত্যেকেই ফ্রিজের মধ্যে রেখে থাকি, দেখা যায় পচে যাচ্ছে। এই রকম সবজি কেটে রাখলে কখনোই কিন্তু থাকে না, পচে যায়, একটা কেমন বাজে দাগ পড়ে যায়। তো ধনে পাতা বা এই রকমের সবজিপাতি কিভাবে রাখবো আজকের ভিডিওতে সবটাই তোমাদের সঙ্গে আমি দেখিয়েছি। সবার প্রথম দেখাবো কাঁচা লঙ্কা কিভাবে স্টোর করব। এখানে কাঁচা লঙ্কা কিনে এনে কখনোই প্লাস্টিকে বেঁধে রাখা উচিত না, তাহলে দেখা যায় কাঁচা লঙ্কা একদম পচে যাচ্ছে বা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তাই যখনই তোমরা কাঁচা লঙ্কা কিনে আনবে অবশ্যই ধুয়ে বোটাটাকে ফেলে দেবে। এই বোটা থাকলেই কিন্তু লঙ্কাটা খুব তাড়াতাড়ি আমাদের শুকিয়ে যায় আর এইভাবেই কিন্তু পচতে শুরু করে। তাই যখনই লঙ্কা কিনে আনবে লঙ্কাটা ধুয়ে বোটা ফেলে তারপরে কিভাবে স্টোর করবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, লঙ্কাগুলোর বোটা কিন্তু ফেলে দিয়েছি আর নিয়েছি একটা প্লাস্টিক কন্টেনার। এই প্লাস্টিক কন্টেনারের পিছনটা আমি ছুরির সাহায্যে এইভাবে কিন্তু করে নিচ্ছি। এইভাবে কিন্তু একটু করে ফুটো করে নিচ্ছি, একটা ছুরি গরম করে এর মধ্যেই লঙ্কাগুলোকে স্টোর করব। আর লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি, গাটা ভালো করে মুছে নিয়েছি যাতে এর মধ্যে একটুও জল না থাকে। তো লঙ্কা আমরা নর্মালি রাখলে দেখা যায় ঘেমে কিন্তু পচে যায়, তাই এইভাবে ছিদ্র করেছি যাতে ঘামবেও না পচবেও না। অবশ্যই লঙ্কার উপরে একটা এইভাবে টিস্যু বা নিউজ পেপার দিয়ে দেবে, তাহলে লঙ্কাটা কিন্তু একটুও শুকিয়েও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমরা একটু বেশি পরিমাণে কখনো কেচে ফেললে তখন দেখা যায় আমরা ছাদের মধ্যে যখন মেলি তখন কিন্তু ক্লিপ থাকে না, যে জামা কাপড় মেলার ক্লিপগুলো হয় সেই ক্লিপ কম পড়ে যায়। তখন আমরা কিভাবে এই জামা কাপড়গুলো মেলবো ওটাই ভাবি, কারণ ছাদের মধ্যে ভীষণ পরিমাণে হাওয়া দেয় আর এদিক ওদিক কিন্তু ছোটোখাটো টুকরো যে কাপড় চোপড় মোজা সমস্তটাই উড়ে উড়ে পড়ে যায়। তাই যখনই তোমরা একটু বেশি পরিমাণে কেচে ফেলবে ঠিক তখনই চিন্তা না করে আমাদের এই সময় পুজোর সময় দেখবে যে অনেক শার্ট কেনা হয় ছেলে মানুষদের জন্য, সেই শার্টের মধ্যে দেখা যায় ক্লিপ থাকে বা পেনের ঢাকনা যেগুলো হয়, পেন নষ্ট হয়ে গেছে কালি শেষ, সেই ঢাকনাগুলো পেনের সাথে আমরা ফেলে দিই। তো পেনে ফেলার আগে ঢাকনাগুলোকে খুলে নেবে। আর যে জামা কাপড় আমরা কিনি সেই জামা কাপড়ের মধ্যে যে এই সমস্ত সরু সরু ক্লিপ দেয়, যে শার্টের কলারের মধ্যে থাকে, সেই ক্লিপগুলো ফেলবে না, অবশ্যই গুছিয়ে রেখো। দেখবে যখন একটু বেশি পরিমাণে কেচে ফেলবে ঠিক তখনই কিন্তু এই ক্লিপগুলো বা পেনের ঢাকনাগুলো কাজে লেগে যাচ্ছে।
দেখো, এখানে আমার কিছু ক্লিপ কম পড়েছিল, ছিল না, তাই কিন্তু পেনের ঢাকনা আর এই সরু সরু ক্লিপ রেখেছিলাম, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। খুব সুন্দর জামা কাপড়টা শুকনো হবে। অবশ্যই ছাদে জামা কাপড় মেললে এই টিপসটা অ্যাপ্লাই করো, যখন বেশি পরিমাণে কাচবে, ক্লিপ কম পড়ে যাচ্ছে, ঠিক তখনই কিন্তু পেনের ঢাকনা ব্যবহার করতে পারো, বা যে শার্টের কলারে ক্লিপ থাকে সেগুলো তোমরা রেখে দিলে এইভাবে ব্যবহার করতে পারো। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কিচেনে এই ধরনের বাল্ব থাকে বা ডাইনিংয়ে, ঘরে দেখা যায় কিচেনের বাল্বগুলো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, একটা হলদে ভাব চলে আসে, একটা কস ধরে নেয়। এই বাল্বগুলো মাঝে মধ্যেই দেখা যায় লাইটের ফোকাসটা কমে গেছে, কিন্তু এই ময়লা পড়ার কারণে খুব সহজেই আমরা ঘরে থাকা জিনিস দিয়েই বাল্বটাকে খুলে পরিষ্কার করতে পারি। দেখো, এখানে নিয়েছি নারকেল তেল, আমাদের সবার বাড়িতেই থাকে। ওই নারকেল তেল একটুখানি আমি এই বাল্বের মধ্যে লাগিয়ে দিচ্ছি, দিলেই কিন্তু খুব সুন্দর মতো উঠে যাবে। তোমরা এখানে ভেসলিনও ব্যবহার করতে পারো, নারকেল তেল বা ভেসলিন যে কোনো একটা নিয়ে এইভাবে কিন্তু বাল্বের গায়ে লাগিয়ে দেবে, দিয়ে একটা তুলোর সাহায্যে তোমরা মুছে নেবে। দেখবে যে হলুদ কস ধরে গেছিলো, সে হলুদ দাগটা কিন্তু খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। দেখো, আমি এইভাবে কিন্তু লাগিয়ে দিয়েছি গায়ের মধ্যে, আর একটা তুলো নেব, নিয়ে ভালো করে কিন্তু ঘষে নেব আলতোভাবে, তাহলেই কিন্তু যে একটা হলুদ ভাব পড়ে গেছিলো উঠে যাবে আর লাইটের ফোকাসটাও কিন্তু সুন্দর চলে আসবে। দেখো, তুলোর সাহায্যে মুছে নিয়েছি আর কতটা হলুদ উঠে গেছে, যে হলুদ ভাব পড়েছিল, কস ধরে নিয়েছিল, তেল কালি সমস্তটাই কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে তোমরা করে দেখো, ভেসলিন বা নারকেল তেল দিলেই কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এরপরে বাল্বটা যখন লাগাবো সুন্দর একটা লাইটের ফোকাস দেবে। আশা করছি বন্ধুরা এই আইডিয়াটি তোমাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো দেখে নিই আজকের পরবর্তী আইডিয়া। দেখো, বাল্বটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, তুলোর মধ্যে সমস্ত ময়লা উঠে এসছে। বন্ধুরা, আমরা সবাই আছি যে তরকারিতে যখন সবজি ব্যবহার করি একটু করে কেটে রেখে দিই, পরবর্তীতে 2-3 দিন পরে আবার তরকারিতে ব্যবহার করবো বলে। তবে দেখা যায় কাটা সবজিগুলো খুব তাড়াতাড়ি পচে যায়, কেমন একটা শুকিয়ে আসে। আবার পরবর্তীতে 3-4 দিন পরে যখন সবজিটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, কিছুটা করে কেটে বাদ দিয়ে দিতে হয়, পচে যায়, কেমন একটা হয়ে যায় বলে। তাই কাটা সবজি স্টোর করে তোমরা খুব সহজেই রাখতে পারবে এই ছোট ছোট টিপস অ্যাপ্লাই করলে। কারণ এখন অসময়ে কিন্তু বিনস আমরা কিনে আনি একটু রাইস বানানোর জন্য বা চাউমিন বানানোর জন্য, বিনস, গাজর, সেগুলোকে যদি আমরা নিউজ পেপারে মুড়ে রাখি তাহলে কিন্তু কোনো রকমে শুকোবে না আর পচবেও না। কারণ এখন জল মেরে মেরে সমস্ত সবজি বিক্রি হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। দেখো, এখানে বিনস আর গাজরটার মধ্যে আমি নিউজ পেপার লাগালাম, লাগিয়ে একটা কন্টেনারের মধ্যে রাখলাম। আবারও কিন্তু আমি এখানে আর পেঁপেটাকে আমি কেটে রেখেছি, কারণ এইটুকু পেঁপে যখনই আমরা রাখবো দেখা যায় পচে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। ক্যাপসিকামটা তো বিশেষ করে খুব তাড়াতাড়ি পচে যায়, একটু করে রান্নার কাজে ব্যবহার করি, একটু করে রেখে দিই। তো এইভাবেই কিন্তু নিউজ পেপার মুড়ে আমি রেখে দিচ্ছি, তাহলে কিন্তু টাটকা থাকবে। জলীয় ভাব হলে নিউজ পেপার অ্যাবজর্ব করে নেবে আর কোনো রকমভাবে কিন্তু পচবে না। এইভাবে কিন্তু এক টুকরো লেবুও আমি এইভাবে কাগজ মুড়িয়ে স্টোর করে রেখে দেব। আশা করছি এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। দেখো আমি আগে থেকেই ধনেপাতা রেখেছি, প্রায় এই ধনেপাতাটা আমার কবেকার বলি, এটা কিন্তু প্রায় 3-4 দিন হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ধনেপাতাটা এখনও কিন্তু টাটকা আছে। আমি সবসময় সবজি এইভাবে রাখি, 100% কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি ভীষণ উপকারী, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আছি যে কাঁচি, ছুরি বা এই ধরনের বটি ব্যবহার করি প্রতিদিন রান্নাবান্নার কাজে। তবে সবজির রস লেগে লেগে বড় বড় মাছ কাটতে গেলে দেখা যায় বটিটা আমাদের ভোঁতা হয়ে গেছে, একটা মরচে ভাব চলে এসেছে। সবজির রস লেগে লেগে কাঁচিটার মধ্যেও কিন্তু ভালোই মরচে পড়েছে। তো কোনো রকম দোকানে গিয়ে সান না দিয়ে বাড়িতেই কিন্তু একটা বোতলের ঢাকনা দিয়েই আমরা খুব সহজেই সান দিয়ে ধার করে নিতে পারি ঘরে বসেই, এক পয়সা খরচ না করে। এখানে একটা বোতলের ঢাকনা নিয়েছি আর নিয়ে নিচ্ছি ডবল টেপ, আমাদের সবার কাছেই থাকে। ডবল টেপ লাগিয়ে দিলাম, দিয়ে উপরে যে কাগজটা আছে ওটাকে তুলে ফেললাম। আর সিরিজ কাগজ আমাদের সবার বাড়িতেই থাকে কম বেশি, সিরিজ কাগজটা একটু কেটে নিলাম। তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে সিরিজ কাগজ। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর সান দেওয়া হয়, তাই কোনো রকম দোকানে গিয়ে এই জিনিসপত্রগুলো বয়ে বয়ে নিয়ে যাওয়া একটা ঝামেলা থাকে। যাদের দূরের বাজার হয়, দোকান হয়, নিয়ে যাওয়া কিন্তু একটা সমস্যা হয়। তাই কোনো রকম ঝামেলা না করে ঘরে বসেই আমরা মহিলারা চাইলেই কিন্তু লোক না ডেকেই একা একাই কিন্তু বটিটাকে সান দিতে পারি। দেখো আমি যখনই ঘষলাম তখনই কিন্তু কেমন মরচে উঠছে তোমরা দেখতেই পাচ্ছ। যে বটির মধ্যে মরচে পড়েছিল সেই মরচেটা কিন্তু খুব সুন্দর উঠে আসছে। আমি একদিক করলাম তো অন্যদিকেও কিন্তু করব। দেখো তার আগে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কতটা মরচে পড়েছে। দেখো একদম কিন্তু ধারটা চলে আসবে, যে মরচে পড়ার কারণে কিন্তু ধার ছিল না, সেই ধারটা ফিরে আসবে আর সুন্দর মতো বটিটা পরিষ্কার হবে। বটি, ছুরি, কাঁচি, পিলা তোমরা এইভাবে একবার শান দিয়ে দেখো, সুন্দর যেমন ধার চলে আসে ঠিক তেমনই বটিটা পরিষ্কার থাকে। সবসময় এই টিপসগুলো আমি অ্যাপ্লাই করি, তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছই আর তোমরা ভীষণ উপকৃত হও। দেখো এখানে মুছে দেখিয়ে দিচ্ছি আর জলে ধুয়ে নিয়ে দেখিয়ে আসলাম যে কতটা সুন্দর মরচে উঠে পরিষ্কার ধার চলে এসেছে। আমি একইভাবে যে মরচেওয়ালা কাঁচিটা নিয়েছি ওটাও কিন্তু সুন্দর মতো মরচেটা তুলে আমি ধার ফিরিয়ে আনছি, পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর দেখো কাঁচিটা কিন্তু ভালোই মরচে পড়েছিল, দোকানে নিয়ে গেলে অনেক টাকা নিয়ে নিত, আর অনেকটাই কিন্তু মরচে ধরে নিয়েছে, সমস্তটাই উঠে কিন্তু পরিষ্কার হয়ে গেল। বন্ধুরা, এই ছোট্ট আইডিয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর আমার ভিডিওগুলো খুব উপকারে আসে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।